এক মিনিট। ওকে, ওকে।
সকল সম্মানিত
যে নতুন কেন্দ্র হয়েছে, পরীক্ষা দিবেন বা হচ্ছে কষ্ট কমবে, শুধু এটুকুই আনন্দে আছেন নাকি এর চেয়ে ভিন্ন কোনো চিন্তায় আছেন? মানে আরো কোনো আশঙ্কা নাই যে এখন ধরেন আগে কালিয়াকৈর পরীক্ষা দিতে যাইতেন, কোনো ঝামেলা হইলে ওরা দেখতো, এখন আপনার এলাকায় ঝামেলা হলে কে দেখবে? এই রিস্ক আপনার তৈরি হয়েছে না? এক পরীক্ষার কেন্দ্র আগে ছিল না, আগে তো টেনশন ছিল না, এখন যেহেতু কেন্দ্র আসছে এই টেনশন আপনার যুক্ত হয়েছে না আপনার সাথে? যে আপনার এলাকার মানুষের এই টেনশনটা যুক্ত হয়েছে না যে এখন কোনো দুর্নাম হলে, ঝামেলা হলে সারা বাংলাদেশ জেনে যাবে আমি এই এত গুরু একটা দায়িত্ব আমাদের মাঝে আসছে, তো এই দুশ্চিন্তাটা আপনার মধ্যে যুক্ত হয় নাই? এলাকাবাসীর মধ্যে যুক্ত হয় নাই? আচ্ছা, আমি এখানে একটু ভিন্ন টাইপের কথা বলি। আমাদের মা বাবা যারা আসেন, মানে স্টুডেন্টদের বাবা মারা যারা আসেন বা অভিভাবক, তারা আপনারা একটু হাত ওঠান দেখি কতজন আসেন, একটু দেখি আপনার কতজন হতে পারে। 30, 25, 30 জন, আরো বেশি, 40 জন। হাত নামান, আলহামদুলিল্লাহ নামান। আর ছাত্রছাত্রীরা হাত ওঠাও দেখি কতজন আসছো। তো তার মানে অনেক মা বাবাই আসে নাই আর কি, কারণ ছাত্রছাত্রীদের হাতের সংখ্যা অনেক বেশি, অনেক মা বাবা আসে নাই। আমি একটু কেন বললাম হাত নামাবো না, আমি একটু কেন বললাম যে আসলে বছরে একটা দিন, মানে গ্রামগঞ্জ স্কুলে তো এরকমই হয় যে অভিভাবকদের একটা দিন ডাকে, আর শহরের স্কুলগুলোতে আরো বেশি হয়, ধরেন মাসে একবার করে ডাকে, এমন সময় যখন মন চায় তখন ডাকে, মানে কোনো গন্ডগোল লাগছে অভিভাবক কল করছে, এরকম আর কি। তো আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলতেছি যে বছরের একটা দিন আপনার সব কাজ ফেলে সন্তানদের খোঁজ নিতে যারা আসতে পারছেন, আপনাদের সন্তান সঠিক পথ থেকে বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নাই। আর যারা আসেন নাই তাদের নিয়ে সন্দেহ আছে। আপনি বছরে একদিনও সন্তানের খোঁজ নিতে পারবেন না, খালি মনে করবেন স্কুলে পাঠাই দিছি, এ পাঠাই যেমনই পাঠাই দিয়ে প্লাস নিয়ে বাইরে আসবে, এই দুশ্চিন্তা, সরি, এত কম, এত স্বপ্নের স্বপ্ন দেখা আপনার জন্য খুব সঠিক হবে না, কারণ আপনি বছরে একদিন স্কুলে বাচ্চাদের খোঁজ নিতে আসতে পারেন নাই। আমি জানি না স্যার কিভাবে ডাকে বা এই স্কুলের কালচারটা কেমন, খুব একটা বেশি আমার জানা নাই যে অভিভাবক কল মানে মাসে একবার করে হয় কিনা বা এরকম, বা স্কুলের সকল স্টুডেন্টদের ডেটাবেজ আছে কিনা, সকল অভিভাবকদের সময় মতো মানে কানেক্ট করা হয় কিনা, মানে মেসেজ দেওয়া হয় কিনা, কোনো স্টুডেন্ট খারাপ করতেছে তাকে জানানো হয় কিনা, বা হচ্ছে অসুস্থতার বাহানা দেখায় ছুটি নিয়ে চলে গেছে তার মা বাবাকে জানানো হয়েছে কিনা। তারপরে হচ্ছে একটা স্টুডেন্ট এককালীন 4-5 দিন স্কুলে অনুপস্থিত, কলেজে অনুপস্থিত, তার বাবা মার কাছে যোগাযোগ করা হয়েছে কিনা, সে কেন অনুপস্থিত। আমি আসলে এই বিষয়গুলো কালচারটা মানে খুব শতভাগ জানি না যে এখান থেকে কিভাবে করা হয়, এটা আমার নলেজে নাই। তো এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনাদের করতে হবে, আমাদের স্যাররা যারা আছেন আপনাদেরকে করতে হবে যদি স্কুলের রেজাল্ট ভালো করতে চান।